মহারাজজি সবাই বলছেন গ্রেট লস মানে সত্যি মানে এই সময় দাঁড়িয়ে এই মানুষের মহাপ্রয়াণ এটা কতটা লস হলো এত বটেই আমাদের তো আদর্শত শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ সারদা দেবী আছেন কিন্তু চোখের সামনে তো জীবন্ত আদর্শ দেখলে আমরা সবাই অনুপ্রাণিত হই তাই ইনি দীর্ঘ পঁচানব্বই বছর প্রায় সত্তর পঁচাত্তর বছর তিনি সন্ন্যাস জীবনযাপন করেছেন ২২ বছর বয়সে যোগদান করেছেন অত্যন্ত নিরহংকারী মানুষ ছিলেন চিন্তাশীল মানুষ বহু পড়াশোনা করা মানুষ অথচ বাইরে কোনো প্রকাশ নেই এবং সবসময় আধ্যাত্মিকভাবে নিমগ্ন তেমনি অত্যন্ত রসিক মানুষ ছিলেন খুব মানে সূক্ষ্ম হিউমার তিনি করতে পারতেন আর ভালোবাসায় একদম ভর্তি পূর্ণ একেবারে যেসব সাধু এবং ব্রহ্মচারীরা তা সেবা করতেন ব্যক্তিগত সেবা করতেন চার পাঁচজন সাধু তারা একদম ভালোবাসায় অভিভূত হয়েছিলেন তারা তাদের সঙ্গে ওনার একেবারে বাবা সন্তান বললেও বোধহয় ভুল হয় একেবারে দাদু এবং নাতির যেমন সম্পর্ক থাকে সেরকম এখন সেই ভালোবাসা বাইরের থেকে বোঝা যেত না উনি দৃষ্টিতে যেন একটু গম্ভীর হয়ে বসে আছেন কিন্তু যারাই এই প্রত্যক্ষ সংস্পর্শে এসেছেন তারা খুবই ভালোবাসা অনুভব করেছে আর তার থেকেও বড়ো কথা আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসীদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা কখনো আধ্যাত্মিক অনুভূতির কথা কিছু বলেন না প্রকাশ্যে বলেন না কিন্তু মাঝে মাঝে যারা এই আধ্যাত্মিক প্রশ্ন নিয়ে গেছেন তারা তার কাছে সেই প্রশ্ন করেছেন অথবা মনে মনেই তা তাদের মধ্যে সেই প্রশ্নটি রয়েছে উনি দেখা গেছে অদ্ভুতভাবে সেই মানে প্রশ্নের উত্তর দিয়েছেন এবং তাদেরকে পরিচালনা করেছেন আধ্যাত্মিক জীবনটা তো একা চলতে হয় সেখানে অনেক সংশয় আসে অনেক গাইডেন্স দরকার হয় তা সেই সব ক্ষেত্রে তিনি কিন্তু নির্ভুলভাবে গাইডেন্স দিতেন আর আমাদের যে ট্রাস্টি বোর্ড আছেন যার আর কি পরিচালন মণ্ডলী তিনি তো তার প্রেসিডেন্ট ছিলেন এবং তিনি কিন্তু সেখানে যে থাকতেন আমাদের যখন মিটিং হতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই সেই মিটিংগুলো হয় তিনি যে খুব বেশি কথা বলতেন তা নয় কিন্তু যখন প্রয়োজন আমরা সবাই মিলে কোনো সিদ্ধান্তে উপস্থিত হতে পারছি না তখন তিনি যে এক দু এক কথা সবসময় তিনি অল্প কথা বলতেন এক দু এক কথায় তিনি যে সিদ্ধান্তটি দিতেন আমরা প্রত্যেকে অনুভব করতাম যে সেটি একমাত্র নির্ভুল সিদ্ধান্ত যেটা আমরা কি উপস্থিত হতে পারছিলাম না তা গ্রেট লস যেটা বলছেন অপরিন ক্ষতি এই অর্থেই যে জীবন্ত আদর্শ আমাদের চিরন্তন আদর্শ শ্রীরামকৃষ্ণ শারদা দেবী স্বামী বিবেকানন্দ আছেন কিন্তু জীবন্ত আদর্শ তো আমাদের দরকার সেই একটি জীবন্ত আদর্শ চলে গেল কিন্তু আবার আমরা এই দেখেছি যে একটা অদ্ভুত ব্যাপার শ্রীরামকৃষ্ণ খেলাতে পরবর্তীকালেও যারা আসেন ধীরে ধীরে তাদের মধ্যে আমরা দেখি যে বিরাট আধ্যাত্মিক শক্তির আবির্ভাব হয়েছে কাজেই আমাদের সংঘ চলতেই থাকেন আমাদের এই আধ্যাত্মিক নেতার অভাব হয় না আজকে শেষকৃত্যের পর্ব কীভাবে শেষকৃত্যের পর্ব আমাদের তো ওরকম কিছু বিশেষ কিছু নেই এবং শেষকৃত্যের সময়টাও কখন হবে সেটা কিন্তু আমরা এখনও আমরা ফাইনাল করতে পারিনি যদিও একটা টেন্টারটি বলা হয়েছিল আমাদের ওচি পরিষদের একটা মিটিং আছে শিগগিরই হবে আমাদের সিনিয়র মোস্ট ভাইস প্রেসিডেন্ট যিনি আছেন তিনি এসে পৌঁছবেন এক্ষুনি চেন্নাই থেকে তো আমাদের এই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ একটা ওচি পরিষদের জরুরি মিটিং হবে সেটাতেই সিদ্ধান্ত হবে যে ঠিক শেষকৃত্যটা কখন হবে আপনারা জানেন চিরাচরিত রীতি চিরাচরিত রীতি তো আমাদের রীতি কিছুই নেই আমরা তো নিজেদের শেষকৃত্য নিজেরাই করে ফেলি জানেন বোধ হয় যখন সন্ন্যাস হয় তখনই আমরা শ্রাদ্ধ করেছি শেষকৃত্য হচ্ছে যা হয় সব সম্ভবত সাধুরা তারা মহারাজের দেহটাকে নিয়ে যাবেন এবং বেদধ্বনি বেদপাঠ করতে করতে বেদধ্বনি করতে করতে শ্রীরামকৃষ্ণের মন্দির তারপরে স্বামীজির ঘর রাজা মহারাজ স্বামী ব্রহ্মানন্দজির মন্দির মায়ের মন্দির ওই ঘাটে আসা হবে তারপরে ওই ঘাটে যে গঙ্গাকে স্নান করানো হবে সেখানে ওই শরীরকে আরতি করা হবে কারণ আমরা মনে করি যে শরীরে ভগবান লাভ হয়েছে সেই শরীরটাও পবিত্র শ্রীরামকৃষ্ণ বলেছেন জি সে আরতি করা হবে তারপরে এইখানে এই অগ্নিভাবে দেখো করা হবে এবং সম্ভবত সঙ্গীতের মাধ্যমে